ঠিক কিনা শুকরিয়া করলে নেয়ামত বাড়ায় দেয় কে না শুকরি করলে শাস্তি দেয় কে আল্লাহ আল্লাহ বলেন লাইন শাকারতুম লা আযীদান নাকুম যদি নেয়ামতের শুকরিয়া করো আমি আল্লাহ নেয়ামত আরো বাড়িয়ে দেব বেতন 2000 রিংগিত এটাকে 3000 বানিয়ে দিতে পারে কি পারে নাওনি তোমার ধনবানdare কমতি আছে আল্লাহ বলে এই মানব আদম নাও আন আউয়ালকুম ওয়া আখিরকুম ওয়া ইনসা কো মাজিন্নাকুম কওমু আলা তোমরা সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করলে আল্লাহ এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমরা চার চাল আগে আমি আল্লাহ সব যদি দিয়ে দেই আমি আল্লাহর ধনভান্ডারের 1 ইঞ্চিও কমবে না ঠিক অত বিশাল ধনভান্ডারের মালিক তুমি ঠিক কিনা এজন্য শুকরিয়া করলে লাভ না লস লাভ শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়িয়ে দেব না নাশুকরি করলে আমি আল্লাহ শাস্তি দেব ইননা আযাবি লা আমি আল্লাহ সব সময় ধরি না দললে আল্লাহ ধরে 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 না দললে আল্লাহ সব সময় ধরে না দললে আল্লাহ সার না এজন্য শুকরগুজার হবেন কমপ্লেইন করবেন না এইটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে বিছা নাই আমার কিছু নাই এরকম এক দল আছেনা নাই খালি নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিয়েছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারো না ঠিক কিনা আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না দুরা রোগ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন আহা কি কঠিন অবস্থায় সে আছে কেমোথেরাপি দিয়ে তার দাড়িগুলো পড়ে গেছে চুলগুলো পড়ে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে লাস্ট স্টেজে চলে আসছে আপনি যদি তারা জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান না আপনি তো বাঁচতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান নারী চান ক্ষমতা চান ফলোয়ার চান আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সারে আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও টেবলে আসসালাম বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন যে বেঁচে থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তাআলার দয়াতো নায নেয়ামত পেও আমি কমপ্লেইন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওটা নাই এটা চাই ওইটা চাই কিন্তু ক্যান্সার আক্রান্ত রোগী কিচ্ছু জানে না শুধু বাসতে যায় যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি নাশুকরি করেন অনেকের কাছে এই অবস্থানে আশাটা তার কাছে স্বপ্ন রাত জেগে রাত জুতে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মালয়েশিয়া যাইতে পারতাম

অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আলহামদুলিল্লাহ পড়েন এই আকাশের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সব দিয়ে পূর্ণ করে আল্লাহ আপনার ঢুকাই দিবে বেশি বেশি শুকরিয়া করতে রাজি আছেন তো is to our Lord we'll say, Alhamdulillah, in every time যেকোনো পরিস্থিতিতে আমাদের মুখ দিয়ে বেরোবো কি মনে থাকবে